বাড়ি ঘর পড়াশোনা করছে আপা দেশের থেকে সব গরিব মানুষ গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এবার এখন আবার সে ওই একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি যার যেভাবে পারি আমরা বাকিটা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো জন সাংবাদিকের নাই তাদের এক্সরে ডিটেশন কার্ড বাতিল করে দিতে একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে এবং কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মালু এসে জীবন যাপন করছে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জ

রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের নির্যাতন সাংবাদিকদের অত্যাচাররা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের এই যে বীভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যক্ত

তুমি জানো মৎ আমাদের মহাশুর মায়ের বাড়িতে খুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই নিশ্চয় ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে এটা নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম এবার সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে দেবে এই তোমাদের কাজগুলো আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার থাকবা কাজ করবা দেশের ভিতরে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো তাড়াতাড়ি এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এদেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেলিগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে

খোগন মজুমদার আমাদের নঈম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান উদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আর অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশে আমরা ঘুরে দাঁড়াবে যেমনই হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়িয়ে নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওই দিনে আগামী তো ওই দিনে সরকার দরকার দরকার শেখ